সিপিএমের শ্রমিক সংগঠনের ডাকে 10 দফা দাবিতে সাধারণ ধর্মঘটের মিশ্র ছাড়া দেখা যায় পূর্ব মেদিনীপুর জেলায় মেচেদায়। মেছেদা বাজার সংলগ্ন বিভিন্ন জায়গায় সিপিএমের কর্মী সমর্থকদের সকাল থেকে চলে মিছিল। দোকান বাজার বন্ধ থাকতে দেখা যায়। স্টেট ব্যাংক সহ বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক বন্ধ থাকতে দেখা যায়। মেছেদা বাসস্ট্যান্ডের সরকারি বাস ছাড়া বেসরকারি সমস্ত বাস চলাচল বন্ধ থাকে। লোকাল ট্রেন চলাচল স্বাভাবিক থাকে, তবে যাত্রী হয়রানির শিকার সর্বোচ্চ দেখা যায়। 41 নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বন্ধের সমর্থনে অবরোধ করে সিপিএমের কর্মী সমর্থকরা। তবে কোলাঘাটের ওসি রাজকুমার দেবনাথের নেতৃত্বে পুলিশ বাহিনী এসে অবরোধ তুলে দেয়। মোটের ওপর শান্তিপূর্ণ চলছে মেচেদায় সিপিএমের শ্রমিক সংগঠনের ডাকা সাধারণ ধর্মঘট।
আরে তুই ঢুকছিস কেন?
চেষ্টা করছে, দু একটি ট্রেন তারা চালানোর চেষ্টা করছে, কিন্তু তাতে কোনো প্যাসেঞ্জার নেই, রেল যাত্রী নেই। এই ছোটখাটো গাড়ির চালক বন্ধুরা তারা গাড়ি বের করেছেন। আমরা তাদের কাছে অনুরোধ করছি, এটা করবেন না। সারা দেশ জুড়ে এই প্রতিবাদ চলছে, সারা দেশের সর্বাংশের মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছেন। এই প্রতিবাদে আপনারা ধর্মঘট ভাঙতে হলে লড়াই হবে, লড়াই হবে। ধর্মঘট ভাঙতে হলে লড়াই হবে, লড়াই হবে। ইনকিলাব জিন্দাবাদ।
চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।